আপনি ইসলাম সম্পর্কে কতটুকু জানেন তার একটি ছোট্ট পরীক্ষা হয়ে যাবে আজকের ভিডিওতে। আজকে থাকছে বারোটি কুইজ। কে কতটি কুইজের উত্তর দিতে পেরেছেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনার জন্য প্রথম কুইজ, কোন খলিফার নামে এখনও ব্যাংক অ্যাকাউন্ট চালু রয়েছে? ক হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খ হজরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর হবে গ হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার জন্য দ্বিতীয় কুইজ, কাবা ঘরের প্রথম ভিত্তি কে স্থাপন করেন? ক হজরত আদম আলাইহিসসালাম, খ হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, গ হজরত মুসা আলাইহিসসালাম, ঘ হজরত নূহ আলাইহিসসালাম। সঠিক উত্তর হবে ক হজরত আদম আলাইহিসসালাম। আপনার জন্য তৃতীয় কুইজ, আখিরাত শব্দের অর্থ কি? ক ইহকাল, খ চিরনিদ্রা, গ চিরবিদায়, ঘ পরকাল। সঠিক উত্তর হবে ঘ পরকাল। আপনার জন্য চতুর্থ কুইজ, কোন সূরায় দুইটি সেজদা রয়েছে? ক আল ফাতিহা, খ সূরা ফিল, গ সূরা হজ, ঘ আলে ইমরান। সঠিক উত্তর হবে গ সূরা হজ। আপনার জন্য পঞ্চম কুইজ, পবিত্র কুরআনে কতবার জাহান্নাম শব্দটি এসেছে? ক সত্তর বার, খ সাতাত্তর বার, গ বিরাশি বার, ঘ অষ্টআশি বার। সঠিক উত্তর হবে খ সাতাত্তর বার। আপনার জন্য ষষ্ঠ কুইজ, পবিত্র কুরআনে মোট কতবার বিসমিল্লাহির রহমানির রহিম রয়েছে? ক একশো বারো বার, খ একশো তেরো বার, গ একশো চোদ্দ বার, ঘ একশো পনেরো বার।
সঠিক উত্তর হবে গ একশো চোদ্দ বার। আপনার জন্য সপ্তম কুইজ। পবিত্র কোরআনে কোন সূরার প্রতিটি আয়াতে আল্লাহ শব্দটি রয়েছে? ক আল হুজরাত, খ আল হাশর, গ আল ইমরান, ঘ আল মুজাদ্দালাহ। সঠিক উত্তর হবে ঘ আল মুজাদ্দালাহ। আপনার জন্য অষ্টম কুইজ। পবিত্র কোরআনের কোন সূরায় হস্তি বাহিনীর ঘটনা উল্লেখ রয়েছে? ক আদ-দুহা, খ সূরা ফিল, গ আল গশিয়া, ঘ আল বালাদা। সঠিক উত্তর হবে খ সূরা ফিল। আপনার জন্য নবম কুইজ। দুইবার বিসমিল্লাহ আছে কোন সূরায়? ক আল আদিয়াত, খ আল বুরুজ, গ আন নামল, ঘ আল কাসাস। সঠিক উত্তর হবে গ আল নামল। আপনার জন্য দশম কুইজ। প্রথম নাজিলকৃত আয়াত সংখ্যা কতটি? ক সাতটি, খ পাঁচটি, গ চারটি, ঘ তিনটি। সঠিক উত্তর হবে খ পাঁচটি। আপনার জন্য একাদশ কুইজ। কুরআনের মা বলা হয় কোন সূরাকে? ক আল বাকারা, খ আল ইমরান, গ আল মায়েদা, ঘ আল ফাতিহা। সঠিক উত্তর হবে ঘ আল ফাতিহা। আপনার জন্য দ্বাদশ কুইজ। মুসলিম জাতির পিতা কে? ক ইব্রাহিম আলাইহিসসালাম, খ আদম আলাইহিসসালাম, গ মুসা আলাইহিসসালাম, ঘ নূহ আলাইহিসসালাম।
সঠিক উত্তর হবে ক ইব্রাহিম আলাইহিসসালাম।